কোথায় যাচ্ছ সোনা?
বাইকে কিনতে।
কি কিনতে?
I bike করে চালাবো।
বাইক কিনতে যাচ্ছ? খেলনা বাইক মেলায়?
আই মায়া একটা বাবা আমি হেলমেট পরেছে, বাবা হেলমেট পরেছে, সবাই হেলমেট পরেছে।
আমাদের এখানে মেলা ছিল, রাসের মেলা, অনেক মাস থাকে, 2 মাস মতো থাকে। তাই ঐশ্বর্যকে এর আগে একবার ঘুরিয়ে এনেছি, আবার নিয়ে গেলাম। ওর জন্য কিছু খেলনা কিনবো, আমার জন্য কিছু কিনবো। দেখুন মেলায় এসে কত খুশি, একাই দৌড়াচ্ছে। আমি প্রথমে গেলাম একটা কানের দোকানে, আমার জন্য কানের কিনবো আর গলার সেট কিনবো। ও তো ওখানে ওদের ঝাড়ু নিয়েই খেলতে ব্যস্ত হয়ে গেছে। ও দেখছে আমার জন্য কি কিনবে। ও সমস্ত চাকচিক্য দেখে অবাক হয়ে গেছে, তাকিয়ে আছে। দেখি আমার জন্য কানের আর গলার পছন্দ করছে আমার বরমশাই। আর Aishwarya দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব কিছু। ওর তো এখানে কিছুই ভালো লাগছে না দেখতে। এরপরে আমার বড় মেয়ে একটা বিউটি ব্লেন্ডার নিয়েছে, Aishwarya সেটা নিয়েই মুখে ঘষতে ব্যস্ত, এখনই মেকআপ সব করে ফেলছে।
ও বাবা, মেকআপ এখনই শুরু হয়ে যাচ্ছে। ঠিক আছে, থাক থাক।
তারপর নিয়ে গেলাম ওকে একটা খেলনার দোকানে। ওখানে গিয়ে ওর এই খেলনাটা খুব পছন্দ হয়েছে,
বাহ, সুন্দর লাগছে। তুমি এটা নেবে? নেবে এটা? বলো।
এটা নেবে। আরও কিছু দেখছি কি নেওয়া যায়। বড় জিনিস নেব না, ও নষ্ট করে, দামি জিনিস নিলে নেব না, ও কিছুদিনের পরে নষ্ট করে ফেলে, তাই ছোট খেলনাগুলোই কিনে দেবো ওকে এখন। ও এটা পেয়ে খুব খুশি।
কি খুশি নিয়ে।
আমরা একটু দেরি করে গিয়েছিলাম, দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে। তারপর চলে গেলাম খাবারের রেস্টুরেন্টে।
তুমি কি খাবে এখন?
চাউমিন।
একটা দোকানের সামনে পেছনে বসার জায়গা আছে, দোকানের পেছনে বসে খাওয়া দাওয়া হচ্ছে।
চাউমিন না চিকেন মোমো? চিকেন মোমো খাবা, চাউমিনও খাবা, ঠিক আছে? দেখি, চিকেন মোমো খাবা, চাউমিনও খাবা, নাকি এগ রোল, কোনটা খাবা?
আসতে পারবো হাতটা মেলাও ঘোরা হবে, আসতে পারবো।
কি খাবি তুই? চিকেন মোমো। দিদি মোমো মোমো খাবে।
এই শোনো তো কাকা, তোমার গলাটা এর মধ্যেই থাকবে আর বর্ষারটাও এর মধ্যেই থাকবে।
কি হয়েছে?
চিকেন মামা।
হ্যাঁ, চিকেন মোমো।
বাবা তুমি কি খাবে? চিকেন মামা নাকি?
হ্যাঁ, চিকেন মোমো নাকি মোমো খাবো। হ্যাঁ,
এরপর ও মোমোটা সুন্দর করে নিয়ে, ও ফার্স্ট মোমো খাচ্ছে আজকে। কদিন ধরে বলছে চিকেন মোমো খাবো, তাই আজকে ওর জন্য মোমো নেওয়া হলো। আগে দুটো দিলাম, বেশি দিলাম না, খেতে পারে নাকি দেখি। আর মোমোটা গরম ছিল, আস্তে আস্তে ও কাঁটা চামচ দিয়ে খাবে।
হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও। এনে
এরপরে এগরোল নিলাম। ও বলছে চাউমিন খাবে, তারপর বলছে এগরোল খাবে। এগরোল নিয়ে ওর হাতে পুরোটা দিয়ে দিলাম।
ও
এগরোলটা বেশি গরম ছিল না, তাই ওর হাতে দিলাম।
তুই তো এগুলো খাবি না, ওই জন্য।
আমাকে বলছে তুমি খাইয়ে দাও। এরপর আমাদের খাওয়া হয়ে গেলে বাড়িতে আসার সময় একটা কুকুরের বাচ্চা দেখলাম একজনের কাছে, ওটা দেখে তো ঐশ্বর্য আদর করবে, গিয়ে ওকে আদর করা শুরু করলো। দেখুন আবার হাম্মি দিতে যাচ্ছে,
হাম্মি দেবে, হাম্মি দিতে যাচ্ছে কুকুরকে।
তারপর আমরা রাত্রি হয়েছে, বাড়ির পথে রওনা দিলাম, বাড়ি চলে আসলাম ঐশ্বর্যকে নিয়ে।
নিতে হবে, হঠাৎ করে অচেনাই এমন কুকুর আছে দাদা।